পাক বাংলা লড়াই মানেই দর্শকদের জন্য বাড়তি উত্তেজনা, উন্মাদনা। একই বছরে দুবার পাকদের বিরুদ্ধে ম্যাচ পাওয়া মানেই নিজেদের ওয়ানডে ম্যাচের জন্য ঠিকঠাক প্রস্তুতি সেরে নেওয়া। আসছে সাতাশ তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং পাকিস্তান। নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দুই ম্যাচ হেরে আসর থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। আগামী সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিজেদের শেষ ম্যাচ অর্থাৎ নিয়ম রক্ষার ম্যাচে একে অপরের মুখোমুখি হবে দুই দল। পারফরম্যান্সের ভিত্তিতে বিবেচনা করলে দেখা যাবে দুই দল ঠিক একই অবস্থানেই রয়েছে। তাই তো সাতাশ তারিখের ম্যাচটি একটি হাই ভোল্টেজ ম্যাচ হিসেবে উপভোগ করতে চাচ্ছেন সমর্থকেরা। তবে এই চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝে একটা সংবাদ পেল দুই দলের সমর্থকেরা। চ্যাম্পিয়ন্স ট্রফির পর জুলাইয়ে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান ক্রিকেট দল। বাংলাদেশের অন্যতম গণমাধ্যম প্রথম আলোকে এমনটি জানিয়েছেন B C B president Faruk Ahmed. Dubai থেকে ফোন কলের মাধ্যমে প্রথম আলোকে জানান, বড় আসরের অন্যান্য বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে যখন দেখা হয় তখন অনেক কিছু নিয়েই কথা হয়। বিসিবির সঙ্গেও আমাদের কথা হয়েছে। তারা বলেছেন শ্রীলঙ্কা সিরিজ থেকে ফিরেই বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে জুলাইয়ে ঢাকা আসবে পাকিস্তান। সফরে তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি খেলবে বাবর আজমরা। পিসিবি সভাপতি মহসিন নাকভির সাথে সফরসূচি নির্ধারণের সময় সিরিজ চলাকালীন এফটিপির অধীনে কোনো সিরিজ থাকলে তার সময়ও পুনরায় নির্ধারণ করা হবে। এদিকে এবার জুলাইয়ের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ রয়েছে পাকিস্তানের। হয়তোবা বাংলাদেশ সফরের জন্য দিনক্ষণ বদলাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারত পাকিস্তানের ম্যাচের সময় দুই দলের বোর্ডের প্রধানের বৈঠকে এমন আলোচনা উঠে আসে বলে প্রথম আলোকে জানান ফারুক আহমেদ। দুই দেশের ক্রিকেটের বর্তমান অবস্থা এবং প্রেক্ষাপটের ভিত্তিতে বিসিবিকে গুরুত্বপূর্ণ সঙ্গী মনে করছেন P C B president Mohsin Naqvi. Asian cricket council এসিসির নবনির্বাচিত প্রধান শ্রীলঙ্কার শাম্মী সিলভা দায়িত্ব নিয়েছেন ছয় ডিসেম্বর। তার উত্তরসূরি হিসেবে আগামী এসিসির বার্ষিক সভায় নতুন প্রধানের দায়িত্ব নেওয়ার কথা পাকিস্তানের বোর্ড প্রধান মহসিন নাকভির। মিজানুর আশিক, kaler kantho.